হাই ফ্রেন্ডস, আজকে আমি তো দাদার বাড়ি গিয়েছিলাম। তো আমি দাদার বাড়ি গিয়ে এত বেশি রাত করিনি, গেম খেলেছি চলে এসেছি এরম নয়, আমি সকালে উঠে চলে এসেছি এরম না। আজকে তো রাত্রি, তোমরা তো জানোই। কিন্তু আমি মাম্মা বাবাকে বলেছি যে তুমি আমার জন্য একটা টয় আনবে তোমরা। মাম্মা বাবা না আমার জন্য কিন্ডার জয় নিয়ে আসে। তো চলো খুলি এটা, ওর মধ্যে দেখতে হবে তো কি খেলনা আছে। ওটা এখন খাবো, ঠিক আছে মা? ঠিক আছে, ব্রাশ করার আগে। ঠিক আছে, তো
হ্যাঁ, ঈশা খুব বায়না করছিল টয়েসের জন্য, তো এই জন্য কিন্ডার জয়টা কেনা হয়েছে। বাট ঈশা কিন্তু কিন্ডার জয়টা খেতে পারবে না, because কিন্ডার জয়টা আনহেলদি ফুড, তার জন্য ওটা অ্যালাউ নেই ওর যে ঈশার খাবার। তাই জন্য ঈশার টয়ের জন্য কিন্ডার জয়টা পেয়েছে। তো জাস্ট because ঈশার টয়োটা নেবে ওখান থেকে। আর কিন্ডার জয় কি ঈশা খাবে?
হ্যাঁ হ্যাঁ
খাবে ঈশা? ঈশা কি খাবে?
হ্যাঁ।
ঈশার এতদিন পেট খারাপ ছিল, ঈশা অনেক দিন পেট খারাপের জন্য ফেস করেছে এবং প্রচুর ডক্টর দেখানো হয়েছে ওকে, প্রচুর মেডিসিন খাওয়ানো হয়েছে ওকে। তো ঈশা কি তারপরেও খাবে?
হ্যাঁ।
তো ঈশা যদি এরপরেও খায় তাহলে ঈশাকে এবার ডক্টর দেখানো হবে না এবং ঈশাকে মেডিসিন দেওয়া হবে না। তো ঈশা এবার সেটা ঠিক করুক, ঈশা কি খাবে?
হ্যাঁ।
ঈশাকে কিন্তু পটি করলে ওয়াশ করানো হবে না এবং আমি পটি ফেলে দেবো না, ঈশা কিন্তু ওরমভাবেই থাকবে। ঈশা কি খাবে?
হ্যাঁ।
তারপরে ঈশা খাবে? তাহলে ঠিক আছে, ঈশা যা তাই খায় যদি, তারপরেও এই আনহেলদি ফুডটা যদি ঈশা খায়, তো তোমরা দেখে নাও যে ঈশাকে তোমরা ভালো করে দেখো, ঈশাকে কি তোমরা ভালোবাসবে? ও মামার কথা শুনছে না এবং ওর এতবার পটি হয়েছে, ও এত আনহেলদি ফুড খায় বলে ডক্টর ওকে আনহেলদি ফুড খেতে বারণ করেছে, তারপরেও কি ঈশার খাওয়াটা ঠিক হবে? তোমরাই বলো।
ঠিক আছে, আমি এখন এটা খুলছি। মাম্মা অনেক কথা বললো, কিন্তু এখন আমি এটা খুলছি, ঠিক আছে?
কিন্তু ঈশা কি খাবে কিন্ডার জয়টা?
হ্যাঁ।
ঈশা এখনও বলছি ঈশা খাবে কিন্ডার জয়টা, বাট ঈশার খাওয়ার জন্য এটা আনা হয়নি, ঈশার টয়েসের জন্য এটা আনা হয়েছে। বাট ঈশা,
কিন্তু দেখো এখানে কি লেখা আছে, এই যে,
হ্যাঁ এটা কিন্ডার জয় লেখা আছে, আর কিছু লেখা নেই। তো এই
এই যে মা দেখো,
হ্যাঁ এটা কিন্ডার জয় লেখা আছে, আর কিছু লেখা নেই।
এই যে এটা কি,
হ্যাঁ এটা কিন্ডার জয় লেখা আছে, আর কিছু লেখা নেই।
উপরে একটা গাল লেখা আছে
বাট আমি আশা করেছিলাম ঈশা আমার কথা শুনবে, বাট তোমরা দেখতেই পাচ্ছ ঈশা আমার কোনো রকম কোনো কথা শুনছে না।
দেখো। তো আমি খুলছি, মা অনেক কথা বলে ফেলেছে।
দেখতেই পাচ্ছ ঈশা কেমনভাবে কথা বলছে আমার সাথে। আমি আজকাল ঈশাকে কিছু বলতেই পারি না।
তো দেখো এর মধ্যে কি আছে, আমি তো জানি না এর মধ্যে কি আছে,
দেখো সবকিছু ঈশাই বলে দিচ্ছে, আমার এখানে কোনো কিছু বলার প্রয়োজন নেই।
আমি তো জানবো না তা। আবার এটা তো আমার বাচ আছে বাবা, তাও সত্ত্বে আবার
কি আছে এটা?
কানের ইয়াররিং, ইয়াররিং আছে,
হ্যাঁ, ইয়ারিং নেই এটা।
হ্যাঁ মনে হচ্ছে তাই ইয়াররিং, হ্যাঁ ইয়াররিং, ডবল সেট ইয়াররিং।
দেখো স্টিকার, স্টিকার দেখো,
দেখো একটা কানে বলতে একটা কান পড়া চলে এসছে।
এটা আমাকে লাগাতে হবে, কিন্তু আমি লাগাতে কিন্তু পারি এটা।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
বাদ দাও কি,
ঈশা আজকাল ছোট থেকে অনেক বড় হয়ে গেছে, অনেক কথা বলা শিখে গেছে। তো ঈশাকে মেনটেন করা আমার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো যে এই বাচ্চাকে কীভাবে মেনটেন করতে হবে, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো এবং আমাকে বলো প্লিজ আমি কীভাবে ওকে হ্যান্ডেল করব। প্রচুর কথা বলছে এবং কিছু কথা বললে তার উত্তর একদম রেডি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দাঁড়াও আমি কোন স্টিকারটা লাগাই তোমরা এখন দেখো।
তো ঈশা কি কিন্ডার জয়টা খাবে?
হ্যাঁ
তোমারটা ঢেলে এসেছি, গ্লাসের বাইরে গেল।
খাবো, তাও খাবো, তাও খাবো, তুমি তুমি বলা সত্ত্বেও খাবো।
দেখেছো ঈশা আমার কোনো রকম কথা শুনছে না, দেখতেই পাচ্ছ। তাহলে তোমরা কেউ ঈশাকে একদম ভালোবাসবে না, দেখেই নিচ্ছ ঈশা একদম মায়ের কথা শোনে না। তো তোমরা কেউ একদম ঈশাকে ভালোবাসবে না, ঈশাকে সাবস্ক্রাইব করবে না, ঈশার ভিডিও দেখবে না।
আমি আমি
তো তোমরা ঈশার ভিডিও পজ করে চলে যাবে।
আমি কিন্তু একদিন আমি মাম্মার কথা শুনছি না, অনেক দিন না।
একদিন কি অনেক দিন এরকম কিছুই না, ঈশা আমাকে ইশারা করে যতই বলুক,
বলো না, বলো না, বলো না, বলো না।
সরে যাও, সবাই দেখছে তোমাকে। আচ্ছা বলবো না, তাহলে তুমি কি মাম্মার কথা শুনবে? সবাইকে বলে দাও ফ্রেন্ডসদেরকে যে তুমি কি মাম্মার কথা শুনবে?
হ্যাঁ
তুমি কি কিন্ডার জয়টা খাবে?
হ্যাঁ, কিন্তু ব্রাশ করার আগে,
তুমি কিন্ডার জয়টা কি খাবে? This is unhealthy food, তুমি কি খাবে?
কিন্তু একদিন খাচ্ছি আমি আনহেলদি ফুড।
একদিন দুদিন না, তুমি কিন্ডার জয়টা খাবে?
হ্যাঁ,
দেখেছো ঈশা কেমন কথা শুনছে না আমার।
কিন্তু কিন্তু আমি একদিন স্ন্যাক্স খাচ্ছি,
স্ন্যাক্স বলতে কি স্ন্যাক্স বলছে, যাই হোক বাদ দাও। তো দেখো ঈশাকে আমার হ্যান্ডেল করা খুব টাফ, আমি ওকে আরও বোঝাবো যে এটা খেতে হয় না, because ও অনেক দিন পেট খারাপে ভুগেছে।
আমি একদিন খাবো। আমি
ওকে মানে দুবার ডক্টরখানায় নিয়ে যেতে হয়েছে, ডক্টর চেম্বারে, যে ও প্রচুর পেট খারাপ হয়েছিল, ওর কিচ্ছু খেতে পারছিল না, প্রচুর প্রচুর কষ্ট হয়েছে ওর। ওর সাথে আমাদের দুজনেরও ভীষণ কষ্ট হয়েছে, না ওর পাপার না আমি দুজনে কেউ খেতে পারিনি ওর জন্য, যেহেতু ও কিছু খেতে পারছে না তার জন্য আমাদের পক্ষেও খাওয়া সম্ভব হচ্ছিল না। তাই জন্য এখন ঈশাকে আমি স্ট্রিক্টলি একদম আনহেলদি ফুড খাওয়া বারণ করে দিয়েছি এবং ঈশা যাতে না খায় সেই ব্যবস্থাই আমি করছি।
জানো কি হয়েছিল? তোমরা জানো কি হয়েছিল? দেখো নিয়ে আসছি। তো দেখো আমার জন্য, এটা আমার জন্য খেয়েছে ওরা।
তো চলো ফ্রেন্ডস বাই। এখানে ছিল পেস্তা বাদাম, তো ঈশা ছিল ওই বাড়িতে, আমরা একটু পেস্তা বাদাম খাচ্ছিলাম, তো বাড়িটা এটা এনেই দেখালো। Bye friends.